আলহামদুলিল্লাহ, বাংলাদেশে নারী কমিশন নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে এবং হতে চলেছে। তো আজকে আমরা আলোচনা করব ভাই বোনের যেই হক, সেটা ইসলাম যেই সিদ্ধান্ত দিয়েছে, ইসলামের সিদ্ধান্ত এবং আমাদের পারিবারিক যেই অবস্থাটা, সেটা আমরা তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
তথাকথিত নারী কমিশন ছেলে এবং মেয়ের বন্টনের বিধানকে সমান সমান চায়, অথচ কোরআনুল কারীম বলে দিয়েছেন একজন নারীর তুলনায় একজন ছেলে পাবে ডাবল, একজন নারী পাবে সিঙ্গেল। এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এবং এই সিদ্ধান্তর পক্ষে বিপক্ষে অনেক কথা হচ্ছে। বিশেষ করে সচেতন সমাজ এবং সচেতন নারীরা তথাকথিত নারী কমিশনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। তাদের বক্তব্য হচ্ছে, কোরআন কারীম নারীদেরকে যে অর্ধেক দিয়েছে সেটাই আমরা ঠিকমতো পাচ্ছি না। একজন বাবা মারা যাওয়ার পর তার ভাইরা বোনদেরকে তাদের সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, তাদের সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না। ভাইরা বেছে বেছে যে সমস্ত জমিগুলো অনেক দামি, চড়া মূল্য, সেগুলোকে আগে দখল করে। রোডের পাশে যেই জায়গাগুলো আছে সেগুলো আগে দখল করে। যে বাগানে সবচেয়ে ফলন বেশি হয় সেই বাগানটা আগে দখল করে এবং বোনদেরকে একবারে পরিত্যক্ত যে জায়গাটি সেটি তারা দিয়ে থাকেন। এখন সচেতন নারী সমাজের কথা হচ্ছে, কোরআন কারীম আমাদেরকে যে অর্ধেক দিয়েছে সেই অর্ধেকই আমরা ঠিকমতো পাচ্ছি না, ভাইরা দখল করে নিয়ে যাচ্ছে। যুগের পর যুগ, বছরের পর বছর ভাইরা ভোগ দখল করে খাচ্ছে, বোনদের জমিকে বুঝিয়ে দিচ্ছে না। এ ব্যাপারে তাদের কোনো আওয়াজ নেই, মাথা ব্যথা নেই। উপায়ন্ত না দেখে বোনেরা যখন ভাইদের সাথে পেরে ওঠে না, তখন তারা তাদের সাথে আর যুদ্ধে জড়াতে চায় না। জানে যে আমরা ভাইদের সাথে পারবো না, আমরা বছরে একবার জিয়াফত খাবো, এটাই আমাদের ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক। ভাইরা ভাইয়ের মতো, বোনরা বোনের মতো মেনে যায়। তো এই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। আমার আজকের এই ভিডিওটি যে ভাইরা দেখছেন, আপনি মনে মনে চিন্তা করুন, যদি আপনার বাবা মারা গিয়ে থাকে তাহলে আপনি কি যথাযথ আপনার বোনের সম্পত্তি, বোনের ভাগ বুঝিয়ে দিতে পেরেছেন, নাকি বোনের সম্পূর্ণ সম্পত্তি আপনি গিলে খাচ্ছেন? এ ব্যাপারে আমাদের সমাজ কোনো কথা বলে না, আমাদের সালিশ দ্বারা কোনো কথা বলে না, আমাদের প্রতিনিধিরা কোনো কথা বলে না। তারা একটা নিয়ে পড়ে আছে, সমান সমান অধিকার চাই। আরে ভাই, সমান বাদ দেন, কোরআনুল কারীম যে অধিকার দিয়েছে নারীদেরকে সেটা বাস্তবায়নের পক্ষে লড়াই করুন। আপনার দুনিয়াতেও কামিয়াব হবে, আখেরাতে ইনশাল্লাহ কামিয়াব হবেন আপনি। তাই আসুন, তথাকথিত নারী কমিশনকে আমরা বয়কট করব এবং কোরআন নারীদেরকে যেই অধিকার দিয়েছে সেটা প্রতিষ্ঠায় আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।